বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টানুরাগ রঞ্জিতের সুদাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রেয় অনুরাগ পাওয়ার পথ কিছুটা আলোচনা করার জন্য চেষ্টা করছি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য অনুপ্রাণিত করবেন। পরম দয়াল বলেছেন, মানুষের আমিত্ববোধ যদি ইষ্টকে কেন্দ্র করে পরিবেশন প্রসার লাভ না করে, তাহলে তার মগজ খোলে না, প্রচেষ্টাও স্থিমিত হয়ে থাকে। যার আমিত্ববোধ যতখানি ব্যক্তি লাভ করে সুকেন্দ্রিক হয়ে ওঠে, তার বৃত্তীয় প্রয়াস তত গভীর ও সুদূর প্রসারী হয়। কারণ আমি বলতে যেই যতজনকে বোঝে ততজনের সুখ সুবিধা বিধানে সেই বাস্তবে উঠে পড়ে লাগে। ওই ধান্দা তার পারগতা ও উপার্জনকে বাড়িয়ে তোলে। গোড়ায় যদি শ্রেষ্ঠ প্রীতি না থাকে, ওই জীবন্ত কেন্দ্রের প্রতিষ্ঠা পরিপূরণ আকাঙ্ক্ষা না থাকে, তবে তার ব্যক্তিত্ব সংহত ও সুগঠিত হয়ে ওঠে না। সেই অবস্থায় যে পরিবেশকে আপন করতে গিয়ে বা তাদের সেবা করতে গিয়ে তাদের প্রবৃত্তির খোরাক হয়ে ওঠে, স্বার্থকেন্দ্রিক হয়ে তাহাদিগকে বা নিজেকে বাড়িয়ে তুলতে পারে না, তার বৃদ্ধি ও কর্ম এলোমেলো হয়, কাটা কাটা হয়, আবুল তাবুল হয়। তাই সে জমিয়ে তুলতে পারে না। নিজের স্বার্থবুদ্ধি নিয়ে শ্রেয়কে আশ্রয় করলেও ফল ভালো হয় না। শ্রেয়ের প্রতি আসক্তি থাকা চাই, তখনই ওই শ্রেয়ের প্রতিষ্ঠা পূরণের আগ্রহকে পরিবেশ প্রতি সেবামুখর হয়ে ওঠে। এমনিভাবে আমিত্ববোধ বিস্তার লাভ করতে থাকে, তখন সে আর অলস থাকে না, অমনুক্ষ থাকে না। ভিতরের তাগিদে সেই উপচয়ে কর্মঠ হয়ে ওঠে। এই কথারই মধ্যে দিয়ে পাওয়াও তার অটেল হয়ে ওঠে। গোড়ায় সন্দেহ যদি না থাকে, তাহলে তার মাথা অতটা খুলত না।
কর্ম অতখানি কুলত না। ইষ্টভৃতি সংস্থানের মধ্য দিয়ে কত লোকের কত কর্মর প্রয়াস কুলে গেছে তার ইয়ত্তা নেই। সর্বপ্রকার বাস্তব সাহায্যদানে পরম দয়াল শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি প্রয়োজন পীড়িত নরনারীকে অক্লান্তভাবে পুষ্ট সমৃদ্ধ করে তুলেছেন। অজস্র অবিরাম তার এই অবদান নিজের শরীরে মানুষের কোনো ক্ষত হলে মানুষ যেমন তার সারাবার জন্য উঠে পড়ে লাগে, প্রত্যেকটি ব্যক্তির যে কোনো প্রকার দুঃখ বেদনা দেখা দিলে তার নিরসনের জন্য তিনি মরিয়া হয়ে ওঠেন। তার প্রধান কাজ হল ধর্মদান। ইহার ভিতরে দিয়ে মানুষ ঈশ্বরমুখী হয়ে ওঠে, যোগ্য হয়ে ওঠে। জীবনের তার সক্রিয় ঈশ্বরনিষ্ঠ লোক কল্যাণব্রতী জীবনই আজ সৎসঙ্গ আন্দোলনের রূপায়িত। তার জীবন যারাই লক্ষ লক্ষ নরনারীর জীবনকে স্পর্শ করে, প্রবাহিত করে, ইষ্ট অহং ও পরিবেশের সমন্বয়ে এক নতুন সঙ্গতিমুখর প্রেম প্রতুল জগৎ রচনা করে কাজী অমোঘভাবে এগিয়ে চলেছে। সেই জগতে সকলের থরে সকলেই আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই নতুন জগতের ধারক বাহক রক্ষক ও প্রসূত বিগ্রহ তিনি স্বয়ং। তাই দেখতে পাই সব থেকে নিজের জন্য তার কিছু নয়। তার গুণ, জ্ঞান, শক্তি, সামর্থ্য, সময় বা কিছু সবই ঈশ্বরের জন্য, মানুষের জন্য। নিজের বলতে কিছুই নেই। যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তে কিছু তব নাই, তাই তুমি পবিত্র সদাই। তিনি নিজে নিঃশেষে উজাড় করে দিয়ে খুশি। পরম পুরুষ বা কিছু হয়ে আছেন প্রতি দেহে দেহি তিনি। প্রাণ তার পরিব্যাপ্ত ঘটে, তাই প্রত্যেকেরই উপভোগের মধ্য দিয়ে যেন প্রকৃষ্ট আত্ম উপভোগ। যেমন ভালো জিনিসটা নিজে না পেয়ে সন্তানকে, না খেয়ে সন্তানকে খাইয়ে তার আস্বাদটা বেশি করে উপভোগ করেন মা বাপ, এমনতর লোক স্বার্থ পুরুষকেই কেন্দ্র করেই উদ্ভিন্ন হয়ে ওঠার সৎসঙ্গের আওতায় জাতি ধর্ম নির্বিশেষেই দীক্ষিত অদীক্ষিত কত লোক আজ সুখে স্বাচ্ছন্দ্যে পরম আনন্দে জীবন যাপন করছে। তাকে কেন্দ্র করে সত্য উৎসারণায় প্রয়োজনের তাগিদে উদ্বিগ্ন প্রেরণা প্রয়োজন, উদ্যোগী সেবা, দেবত্ব উদ্দীপনা, পরশের স্পর্শে কত জীবন ভাগবত চেতনায় উন্নীত হয়েছে। পৃথিবীতে এক নতুন দৈবী সংহতির অভ্যুদয় হচ্ছে তাকে আশ্রয় করে। এমন প্রেমসাত্ত্বী নিখিল সাত্ত্বী সদ্গুরুর ইচ্ছাকে কার্যকরী করলে, শ্রেয়ের প্রতি অনুরাগ থাকলে পৃথিবীতে মানুষের জীবন কত না সুখ শান্তি আনন্দময়ে উঠত। যুদ্ধ বিগ্রহ, পারিবারিক বিদ্বেষ, স্বার্থ সংঘাত দেখা দিত না। ইষ্টনেশায় ও নামে যে যোগ্যতার নাম জপ করলেই বিভূতি, স্নায়ু শক্তি, মস্তিষ্ক শক্তি বাড়ে, সেইগুলি সুকেন্দ্রিক কর্মের ভিতর দিয়ে প্রয়োগ করে পৃষ্ঠের ইচ্ছাগুলিকে বাস্তবায়িত করে নিয়ন্ত্রণ করা লাগে। তাতে আনে জ্ঞান ও প্রজ্ঞা, অনুরাগ ও জ্ঞান আমাদের সর্বদা সাম্যভাবরূঢ় করে রাখে। তখন মানুষ প্রবৃত্তির বশীভূত হয় না। প্রবৃত্তি বশ্যতা না থাকলে মানুষ দরিদ্র হয় কমই, এবং চরিত্র থাকলে সেই লোক নিজেকে ধনীর দ্বারা শোষিত হতে সুযোগ দেয় না। যোগ্যতা দেখেও একজনের ধনলিপ্সা বা ধন না থাকতে পারে, তাই বলে তাকে নিঃস্ব বা দরিদ্র বলা চলে না। মানুষ শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, ধনী হোক বা দরিদ্র হোক, উচ্চবর্ণের লোক হোক বা নিম্নবর্ণের লোক হোক, তাতে কিছু আসে যায় না। যা আছে তাই যদি ইষ্টে বিন্যস্ত হয়, তাহলে মানুষ পরম ধন সম্পদের মালিক হয়ে পড়বে। মানুষ রত্নাকর থাকলেও বাল্মীকিতে পরিণত হবে। চাই অচ্যুত আনতি, তখন তার প্রীতি, তার স্বার্থ ছাড়া তোমার কিছু থাকবে না।
আবার ইষ্টনেশা নেই একজন সচ্চরিত্র, টাকা পয়সাওয়ালা, শিক্ষিত মানুষ সৎ কাজ করে, এইরূপ লোক সমাজে আছে। অপরপক্ষে একটা পথের ভিক্ষুক কিছু জানে না, সে যদি ইষ্ট সব ছাপান আকুল টান দিয়ে জেগে ওঠে, তাহলে পূর্বোত্ত শিক্ষিত মানুষের চেয়েও ভিখারিটা উন্নত হয়ে যাবে। এক লহময় উন্নতির পথে আমরা অনেক সময় অনেক চিন্তা করি। তুমি নিজের মাথা খাটিয়ে একটা কিছু করে যদি উন্নতি লাভ করতে পারো, তাহলে তুমি আরও পাঁচজনকে উন্নতির পথ দেখাতে পারবে। তাই যেখানে আছো আশপাশ লক্ষ্য করো, ভেবে দেখো তোমার সামর্থ্য, সুবিধা ও সঙ্গতি মতো এমন কি করতে পারা যাতে লোকের উপকার হয় এবং তুমিও নিজে দাঁড়াতে পারো। মাস্টার মশাই বারে বারে অঙ্ক কষে দেওয়ার চেয়ে ছাত্র যাতে অঙ্ক কষতে পারে তাই করা ভালো। অনেকে আলোচনা শুনতে ভালোবাসে, কিন্তু কাজ করতে নারাজ। ভিতরে ভিতরে আলসে প্রকৃতির। এই আলসে না গেলে মানুষের কখনো ভালো হয় না। ওতে অনুরাগ ঢিলে হয়ে পড়ে। আর সদ্গুরুর নীতি ও নির্দেশ বাস্তবে মূর্ত করার জন্য সাধ্যমতো চেষ্টা করে তাদের টান দিন দিন বেড়ে যায়, উন্নতির পথ খুলে যায়। আমাদের যাই যে যত কিছু করি না কেন, যত কিছু হোক না কেন, ইষ্টের প্রতি টান থাকতে হবে, ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি থাকতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো আমাদের মেনে চলার চেষ্টা করতে হবে। তাহলে আমাদের আগামী দিনের আলোকবর্তীকে আমরা উপভোগ করতে পারব। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। জয় গুরু।